Holy Recipe.
আমি আপনাদের সামনে কক্সবাজারের দুর্দান্ত একটি বরবটি ভর্তা নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি বরবটি কেটে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। তার আগে আমি প্রিপারেশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে সরিষার তেল নিয়েছি, আর এটা সরিষার তেল দিয়েই করতে হবে। নিয়েছি রসুন একটা খোসা ছাড়িয়ে, নিয়েছি পেঁয়াজ কুচি করে দুইটা, নিয়েছি লবণ পরিমাণ মতো, আর লাগছে শুকনো মরিচ বেশ কয়েকটা। মোট এগুলোই আমার উপকরণ। এখন চলে যাচ্ছি রান্না করতে। প্রথমে আমি হাঁড়িতে পানি দিয়ে নিচ্ছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠেছে, এখন আমি বরবটিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এই জন্য। আমার সেদ্ধ হয়ে গিয়েছে বরবটি। আমি এখন ছাকনাতে ঢেলে পানিগুলো ঝেড়ে নিয়ে আসব। পানি আমি ঝেড়ে নিয়ে এসেছি এবং বরবটিগুলো ছাঁকনিতে তুলে নিয়ে এসেছি এবং ভর্তা করার পালা। এখন চুলাটাকে অন করে দিয়ে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি গরম তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি।
হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালার যখন এরকম হালকা ব্রাউন হয়ে আসবে, আমি দিয়ে দিচ্ছি বরবটি। যে সেদ্ধ করা বরবটি রেখেছিলাম সেইটা দিয়ে আমি নাড়ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন শুকনো মরিচের সাথে বরবটি যেটা ভেজে নিলাম, আমি ব্লেন্ডারে বলেন অথবা পাটাই বলেন, আপনারা যে কোনো এক জায়গা বেটে আনতে পারেন। বেটে নেওয়ার পর আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। এই যে আমি হাজির হয়েছি বেটে নিয়ে আসার পর। তো খুব সহজেই বাসায় দুর্দান্ত কক্সবাজারের একটি ভর্তা রেসিপি খেতে পারবেন যদি আমার রেসিপি ফলো করেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।